গেল এক সপ্তাহজুড়ে তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। এক ফোঁটা বৃষ্টির আশায় প্রহর গুনছে পাখিরাও, তবে বৃষ্টির দেখা নেই। উল্টো যেন সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে সূর্য তাপমাত্রা বাড়াচ্ছে হু হু করে। অসহনীয় তাপদাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে ইস্তিসকার নামাজ আদায় করেছে রাজবাড়ী জেলার বালিয়াকান্দির মুসল্লিরা। উপজেলার বহরপুর ইউনিয়নে তীব্র তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায় করেছে স্থানীয়রা। সোমবার উপজেলার বহরপুর ইউনিয়নের কলেজ গ্রামের ঈদগাহ মাঠের খোলা আকাশের নিচে আদায় করা হয় এই নামাজ। একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য নামাজ শেষে প্রার্থনা করা হয় আল্লাহর কাছে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
মঙ্গলবার ও বুধবার একই স্থানে বৃষ্টির জন্য আবারও আদায় করা হবে এই নামাজ।
ক্ষেতের ফসল মারা যাচ্ছে, রোদে গাছের পাতা শুকা যাচ্ছে। এই জন্য আমরা আল্লাহর কাছে আসলাম, নামাজ পড়লাম, কাদাকাটি করলাম, আল্লাহ যাতে আমাদের বৃষ্টি দেয় এই উদ্দেশ্যে আমাদের এখানে আসে।
আবহাওয়া এত খারাপের দিক যাচ্ছে, কোনো বৃষ্টি বাদল নেই এবং এই বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসল আদি সব নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের চলাফেরাও সমস্যা হয়ে যাচ্ছে।
সরেজমিনে দেখা যায়, ইমাম প্রথমে মুসল্লিদের উদ্দেশ্যে নামাজের নিয়ম কানুন বলেন, এরপর দুই রাকাত নামাজ আদায় করেন সবাই। নামাজ শেষে দুহাত তুলে গরম তীব্র তাপ প্রবাহ ও খরা থেকে রক্ষা পেতে বৃষ্টি চেয়ে আল্লাহর কাছে মোনাজাত করা হয়। এ সময় কান্নাকাটি করে হাত তুলে বৃষ্টি কামনা করতে দেখা যায় নানা বয়সী মানুষকে।
বর্তমানে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং প্রখর রৌদ্রের কারণে প্রত্যেকটা মানুষই কিন্তু ভুগছে। তো এখানে এলাকাবাসীর পক্ষ থেকে একটি নামাজের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা দোয়া করেছি আল্লাহর কাছে যাতে আল্লাহ তাআলা খুব শীঘ্রই আমাদেরকে বৃষ্টি দান করেন।
প্রচণ্ড তাপদাহ চলতেছে, পানির অভাব, টিউবওয়েলে পানি পাওয়া যাচ্ছে না, পশু পাখি সহ আমরা মানুষ খুব কষ্টে আছি।
নামাজের ইমামতি করেন মুফতি সাইফুল ইসলাম মুহাদ্দিস। তিনি জানান, বৃষ্টিপাত না হলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে খোলা ময়দানে ইস্তিসকার নামাজ আদায় করতেন। তাই নবীর দেখানো পথেই তওবা এবং ক্ষমা চেয়ে দুই রাকাত নামাজ আদায় করা হয়েছে।
রমজানের পর থেকেই, রমজানের শেষ দশকের পর থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম যে আবহাওয়ার অবস্থা দিন দিন আমাদের প্রতিকূল অবস্থায় চলে যাচ্ছে, তাপ প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। নামাজ সালাতুল ইস্তিসকা যেটা পরিচিত পৃথিবী পরিভাষায় বৃষ্টি প্রার্থনা নামাজ আমরা বাংলায় জানি। এই নামাজের জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই নামাজকে কবুল করবেন এবং আমাদের।
এদিকে গরমের শুরু থেকে বৃষ্টির দেখা নেই দেশের কোথাও। খাল, বিল, নদী, নালা, পুকুর শুকিয়ে গেছে, টিউবওয়েলেও উঠছে না পানি। ফলে তীব্র সংকট দেখা দিয়েছে খাবার পানির। কৃষকের মাঠের ফসল শুকিয়ে যাচ্ছে মাঠেই। বিশেষ করে বোরো ধান ও সবজি ক্ষেত শুকিয়ে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়ার আশঙ্কা রয়েছে কৃষকদের। নুসরাত জাহান কলি, কালবেলা।